আমাদের হল আপনারা জানেন যে দেখছেন যে আমাদের হলটা কিছুটা ডেবে গেছে আসলে, মানে এই ভূমিকম্পের ফলে। আবার আসলে ভূমিকম্পটা ব্যাক করতে পারে, এতে আমরা আসলে জীবন সংশয়ে আছি। আসলে আমাদের পড়াশোনা থেকে শুরু করে কোনো কিছুই আসলে আমাদের মধ্যে একটা সবসময় আতঙ্ক বিরাজ করতেছে, কখন হলটা ভেঙে যায় বা এই জীবনের নিরাপত্তাহীনতা আমরা সবসময় অনুভব করতেছি। আমরা আমাদের প্রাত্যহিক কার্যাবলীতে আমরা আসলে ফিরে আসতে পারতেছি না। সবসময় আমাদের মনে একটা আতঙ্ক বিরাজ করতেছে আসলে কখন কোন কিছু মানে ঘটে যায় কিনা।
আমাদের হলের অবস্থা খুবই খারাপ, থাকার মতো অবস্থায় নাই। এটা নিয়ে অনেক আগে থেকেই ফেসবুকে বা অনলাইনে এই সরগোল আছে। বাট আজকে সকালে অনেকে ঘুম থেকে উঠছে ভূমিকম্পের যে বিল্ডিং দেবে গেলেই ভয়ে। আমরা খুবই রিস্কে আছি যে কখন আমাদের উপরে ভেঙে পড়ে, কারণ আমরা জানি যে ভূমিকম্পের একটা আফটার ইফেক্ট থাকে, প্লেটটা ব্যাক করে। তো আজকে রাতে ব্যাক করবে কিনা কালকে ব্যাক করবো আমরা জানি না, কবে ভেঙে পড়ে আসলে আমরা এই দুশ্চিন্তায় আছি যে আজকে রাতে ঘুমাবো কোথায়।
তো আজকে ভূমিকম্পের ফলে যে দেখা গেছে একটা অংশ একদম হেলে গেছে, প্লাস হচ্ছে কিছু কিছু ফন্ট মানে নিচের ভিতটা একদম ডেবে গেছে। তো এখানে এখনও তারা আজকে প্রশাসন আছে, প্রভিসি আছে, এসেও যে আমাদের একটা সঠিক সিদ্ধান্ত দিবে এমন কোনো সঠিক সিদ্ধান্ত কিন্তু তারা দিয়ে যেতে পারেনি। তো আমরা হলের এই ধরনের অবকাঠামো এবং হলের যে হচ্ছে অবস্থা নিয়ে আমরা বহু আগে থেকেই কনসার্ন ছিলাম এবং প্রশাসনের কাছে আমরা প্রভোস্টের কাছে কয়েক দফা আমরা হচ্ছে স্মারকলিপি দিয়েছি, কিন্তু তারা আমার কোনো ব্যবস্থা নেয়নি এবং কি কোনো সিদ্ধান্ত নেয়নি।
শিক্ষার্থীদের দাবি পুরোটা রাকসু ভিপি হিসেবে সমর্থন জানাচ্ছি এবং জুমার নামাজের পর যদি ওনারা বসে সিদ্ধান্ত ওই হলে স্থানান্তর ব্যাপারে না দেয় বা হানাই পানাই করে বা বিভিন্নভাবে বলে যে পরে জানাবো বা আগে যেরকম করতো এরকম ভাবে জানায়, তাহলে আমরা সিদ্ধান্তের অপেক্ষায় না থেকে বরং বেডপত্র নিয়ে ওই হলে আমরা চলে যাব। রুমে খুব বেশি অবস্থান করার দরকার নাই, সিদ্ধান্তের আগ পর্যন্ত রুমের বাইরেই অবস্থান করেন, যেহেতু আমরা অনিরাপদভাবে আছি। আমরা যে এখানে দাঁড়ায় আছি কখন ধসে পড়বে আমরা জানি না। ভূমিকম্প হয়ে যেহেতু ফাটল ধরছে, যে কোনো সময় ভেঙে পড়বে, এটাই স্বাভাবিক। এর আগেও এরকম ঘটেছে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের শীর্ষ ব্যক্তি মাননীয় vice chancellor, pro vice chancellor, proctor, আমরা সবাই সরেজমিনে এক দেখে গেছি। তারপরে তারা রিপোর্টটা দিয়েছেন। রিপোর্টটা দু একদিনের ভিতরে পর্যালোচনায় যাওয়ার কথা ছিল, যেহেতু আজকে একটা দুর্ঘটনা ঘটে গেল এবং দেশব্যাপী ভূমিকম্প হয়েছে, আমাদের হলও তাতে আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তারা হলটা কিছুটা ফাটল ধরেছে এবং হেলে গেছে, এটা বোঝা যাচ্ছে, চোখে দৃশ্যমান হচ্ছে। সেই প্রেক্ষিতে ছাত্ররা উদ্বিগ্ন, আমরাও উদ্বিগ্ন, কারণ জীবনের নিরাপত্তা সবার আগে এবং ছাত্রদের নিয়ে আমরা অভিভাবক, সেই হিসেবে তারা বাবা মার পরে আমরা তাদের অভিভাবক, সুতরাং তাদের নিরাপত্তাটাকে সর্বাত্মক গুরুত্ব দেওয়া হচ্ছে। এবং এই পরিস্থিতিতে আমরা জুমার নামাজ যেহেতু আজকে আছে, জুমার নামাজের পরে রিপোর্ট সহ বসবো। বিশ্ববিদ্যালয় প্রশাসন, হল প্রশাসন বসে ওদের কিভাবে এখান থেকে ট্রান্সফার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া যায়, কারণ ছাপ্পান্নটা ডিপার্টমেন্টের মতো ডিপার্টমেন্ট আমাদের, তাদের ছাত্রছাত্রী সবাই এখানে থাকে। হঠাৎ করে একটা হল সব ছাত্রকে বাড়ি চলে যেতে গেলে সম্ভব না, তাদের পরীক্ষা চলছে, ক্লাস চলছে, টিউটোরিয়াল চলছে। এই অবস্থায় যৌক্তিকভাবে তাদেরকে লেখাপড়া ক্ষতিগ্রস্ত না হয়, আবার নিরাপত্তার ঝুঁকিতে না থাকে, সেটা সামনে রেখেই আমরা আশা করছি যে জুমার নামাজের পরে প্রশাসনিকভাবে বসে একটা সিদ্ধান্ত নেবে। সেই পর্যন্ত আমি হল প্রশাসন, হলের ছাত্রছাত্রী এবং তার অভিভাবকদেরকে আমাদের উদ্বিগ্নতার বিষয়টা বিবেচনায় রেখে, কারণ আমরা একইভাবে তাদের মধ্যে উদ্বিগ্ন, এই বিষয়টা কনসিডার করে তাদের ধৈর্য ধরার জন্য আহ্বান জানাচ্ছি এবং কোনো উচ্ছৃঙ্খলতা এগুলো না করে যেন আরও অন্যদিকে না যায় ঘটনাটার প্রতিক্রিয়া, সেটা সেইবার সচেতন থাকার জন্য আহ্বান জানাচ্ছি।